তো বন্ধুরা আজকে একটু বেরিয়ে পড়েছি, সাথে আছি আমি আর মা। তো কেনাকাটা করতেই বেরিয়েছি, তবে পারপাসটা কী আছে সেটা একটু পরেই বলছি, তো আগে দেখতে থাকো। তো প্রথমে চলে এসেছি আমাদের এখানে বাড়ির কাছে শ্রীলেদার্সে। তো সেখানে কিছু কেনাকাটা করব। তো প্রথমেই উঠে গিয়ে প্রথমে চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। আর শ্রীলেদার্সের কালেকশান সত্যি কথা বলতে গিয়ে হচ্ছে যে আমার বিশেষ করে মেয়েদের কালেকশান মানে জুতোর কালেকশানগুলো আমার সবসময় একই সেম লাগে। তো আমি আর আজকে জুতোর দিকে যাচ্ছি না, যদিও কেনার একটা ইচ্ছে ছিল, তাও আমি আর মানে শ্রীলেদার্সের জুতো সত্যি আমার আর ভালো লাগছে না। তো প্রথমে চলে এসেছি দেখো জেন্টসের ওয়ালেট বেল্টের কাছে, মানে যেখানে সেকশনটা আছে, তো ওখানেই চলে এসেছি। তো নেব হচ্ছে বেল্ট ওয়ালেট, কী কী নেবো তোমাদের দেখাবো, আর পারপাসটা কী সেটা তো পরেই বলছি। আর বেল্টগুলো মোটামুটি দেখে নিচ্ছি, মানে কোয়ালিটি তো বেশ ভালো, তো তার মধ্যে থেকে দেখে নেব যে কোনটা বেস্ট লাগছে। তো reasonable price plus best quality সব কিছুই দেখতে হচ্ছে। তো মোটামুটি আমাদের বেল্টটা পছন্দ হয়ে গেছে। এবার দেখো মা দেখে নিচ্ছে বেল্ট, সরি আগে তো ওয়ালেটই পছন্দ হয়ে গেছে, এবার দেখছে বেল্ট। তো বেল্টটাও দেখে নিচ্ছে যেহেতু স্কুলে পরে যাবে। তবে হ্যাঁ আবারও বলে রাখি, মানে এগুলো কেনার পেছনে একটা কারণ আছে, তো কারণটা তোমাদের অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব, তো তার জন্য আমার নেক্সট ব্লগটা দেখতেই হবে। তো এই ভিডিওতে আমি বলছি না যে নেক্সট পার্টটা কী হতে চলেছে বা কী উদ্দেশ্যে, তো সেটা একটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই অবশ্যই প্লিজ ভিডিওটা দেখো। আর তারপরে আমি মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, তারপরে চলে এসেছিলাম জুতোর সেকশানে মেয়েদের। সত্যি কথা বলতে গিয়ে আমার এতটা ভালো লাগছে না, আর আমি তো বেশি হিল পরি না, একটু ফ্ল্যাটের উপর পরি, ফ্ল্যাটের উপর আমার কোনো কালেকশানই আমার ভালো লাগলো না। তো তাও আমার একটা পরিচিত দাদা মানে হয়ে গেছে, তো সেও বলছিল যে কিছু একটা নাও, আমরা না না এখন নেবো না পরে নেবো। আর যে ব্যাগটা দেখতে পেলে ওই ব্যাগটাও আনা হয়েছে, তো নেক্সট ভিডিওতে দেখাবো কী কী এনেছি। তো চলো, তো আর হ্যাঁ আরও একটা বলে রাখি যে এখান থেকে হয়ে একটু ঘরে যাব, সেখান থেকে হয়ে আবার একটা জায়গায় যাওয়ার আছে, তো সেটাও শেয়ার করব। আবার দেখো নিচতলায় এসে একটু ব্যাগ দেখছিলাম স্কুলে যাওয়ার জন্য, একটু ব্যাগ ট্যাগ দিয়ে মা বললো তোমার অনেকগুলোই আছে, তো এখন না নিও না, তো পরে আবার নতুন কালেকশান আসবে তখন নিও। তো ঠিক আছে আর নেইনি, তো তারপরে ব্যাক করেছি। তো রাস্তায় হ্যাঁ আরে হ্যাঁ সবগুলো মোটামুটি বিল করে এবার বেরোনোর পালা। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছ, মানে এটা কি বলবো, আমাদের কাঁথির শ্রীলেদার্সে এমন কেন করছে জানি না। ওটা কলকাতায় দাম 250 টাকা, আর এখানে বিক্রি হচ্ছে 650 টাকায়। কি বলবো মানে আমি জানি না, এটা হয়তো কোয়ালিটি অন্যরকম বা কিছু আমি জানি না। তো সেখান থেকে মোটামুটি বেরিয়ে চলে এলাম। তো আসার পথে দেখলাম কুল, তো একটু কুলও নিয়ে নিলাম। তো এবার বাজারে বেরিয়েছি, তো ফুচকা তো অবশ্যই খেতে হবে, মাকে বললাম একটু ফুচকা খাবো চলো, তো সেখানেও একটু ফুচকা খেয়ে নিলাম। এবার চলে এলাম পরের দিনের জন্য, যে বলছিলাম যে ভিডিওটা আসতে চলেছে ইন্টারেস্টিং, তো সেই জন্য একটু মিষ্টি কেনার ছিল।
তো কয়েক রকমের মিষ্টি মোটামুটি কিনে নিয়েছি। তো সেটা তো পরের ব্লগে তোমরা তো অবশ্যই দেখতে পাবে যে কি পারপাসটা, মানে খুব সুন্দর ভিডিও হতে চলেছে। তো তার জন্য আগের দিন অ্যারেঞ্জমেন্ট চলছে। তো চলো ততক্ষণে মিষ্টি কিনতে থাকি আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এবার দেখো মোটামুটি বাড়ি চলে এসেছি, আবার রেডি হয়ে গেছি, মানে একই ড্রেস ছিল, তো আবার রেডি হয়ে গেছি। তো যাব হচ্ছে আমাদের এখানে নাটক হয় টাউন হলে পোস্ট অফিসের কাছে, তো সেখানে নাটকটা দেখতে যাব। তো সঙ্গে আছে আমার মা, মানে শাশুড়ি মা যাচ্ছেন। তো নাটকটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের পাশাপাশি যদি এইরকম নাটক যায় অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। তো টিকিট কেটেই নাটক দেখা, তো আমার তো মোটামুটি ভালো লেগেছে। আর হ্যাঁ, কী বলো তো, নাটক তো পুরো গল্পটা বলা যায় না, মানে এইটুকু সময়ের মধ্যে। তো আমার তো খুব ভালো লেগেছে। নাটকটার নাম হচ্ছে মিতা সৌচ। তো একটু একটু করে ক্লিপিং নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো, আর দেখতে পাচ্ছ পুরো সিনেমা হলের মতো পুরো একদম সেট করা আছে। তো যেরকম টাকা সেইভাবে ওরকম ধাপে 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 করে করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে চলে এসছে আর আবার অনেকে আসবে, অনেক সিট খালিও আছে। আর আমরা মোটামুটি চপ মুড়ি নিয়ে বসেই পড়েছি। তো নাটক বা যাত্রা বা সিনেমা যাই বলো না কেন, কিছু একটু খাবো না সেটা তো হতেই পারে না। তো হ্যাঁ, এবার চলো, এবার নাটকটা তো শুরুই হবে। আর এবার দেখো একটু দেখিয়েও দিলাম যে কি নাটকটা, মৃতা সৌচ দেখতে পাচ্ছ। তো চলো এবার মোটামুটি নাটকটা শুরুও হবে। এবার আর কথা বলছি না, তোমরা একটু নাটকটা একটু এনজয় করতে থাকো। একটু একটু ক্লিপ নিয়েছি, তো আমি আশা করছি তোমরা হয়তো বুঝতেই পারবে না নাটকটা। তবে একটা কথা বলে রাখি, এটা রাজস্থানে একটা সূত্রকে ধরে এই নাটকটা। তো আমার পার্সোনালি ভালো লেগেছে, তোমরাও দেখো, আশা করছি একটু হলেও ভালো লাগবে।
গভীর ঘুমে স্বপ্ন কিসে, চতুর্দিকে কুড়মি খেলা। আসছে আলি, আসছে তুফান, ছাপা দুয়ার খোলা। আটিল শাটিল রক্ত মাখা, হৃদয় খোলা ভালোবাসা।
হৃদয় খোলা ভালোবাসা। तुम लोगों को अलग से बोलना पड़ेगा क्या? আমার ভাই মারে হিপড়া মে বাজে ঘুঙ্গার, মনের মাঝে নুপুর বাজে শোন।
মাত্র 2 বছরের দল, মাত্র 2 বছরের দল, বোধহয় এটা দশম শো বোধ হয়, এরকম একটা শো। এরা যা খেটে তৈরি করলো, এদেরকে আমি অনুরোধ করবো এই দলের যে ডিরেক্টর শশী গুহ, শশীকে একটু আসার জন্য অনুরোধ করছি দু চার কথা বলার জন্য। রাত্রি হয়েছে, শশীর জন্য একটু হাত থাকবে।
Thank you. এরকম একটা নাটকের পর বেশি কথা বলা সাজে না, তবে কয়েকটা জরুরি কাজ থাকে, সেটা আজকে আছে। দীপঙ্কর দা, দীপঙ্কর দে, বিখ্যাত আলোক শিল্পী দীপঙ্কর দে। দীপঙ্কর দে, একটু স্টেজে এসো। মানে আমি মূলত দিল্লির ছেলে, মানে আমার থিয়েটার যাপনটা দিল্লি। যখন কলকাতায় এসে প্রথম নাটকটা, এটা আমার প্রথম দল, আমরা 2 বছর আসছি এবং এটা আমাদের প্রথম প্রোডাকশন। আজ আমরা 9 নম্বর শো করলাম এই বছরে একটা। তো প্রথমেই যখন এই নাটকটা নিয়ে ভেবেছিলাম তখন দীপঙ্কর দার কাছে গেছিলাম। এই নাটক দীপঙ্কর দার আলো আঁধারি ছাড়া এই নাটক হয় না। তো দীপঙ্কর দা, আমি আরেকজনের সাথে পরিচয় করে দেবো।
দীপঙ্কর দেকে পুষ্পস্তবককে উৎসাহিত করবে আমাদের গ্রুপেরই আরিফ বক্স।
আর বলেছিলাম যে গিফটটা যে এনেছি ওটা একটু প্যাকিং করে নিচ্ছি, বাড়ি চলে এসেছি, পরের দিনের জন্য মোটামুটি রেডি করে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আর please like, share, comment and subscribe করতে একদম ভুলো না। তো সবাইকে বলছি তোমরা একটু ফুল ওয়াচ করো, সবাই ভিডিও দেখো। তো চলো, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। নেক্সট কী ভিডিও দেখতে চাইছো সেটা একটু বলো, দিলে আমাদের আরও ভালো লাগবে নিত্য নতুন ভিডিও করার জন্য। আর বলছি হ্যাঁ, ব্যাক টু ব্যাক একটু মানে ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো সেটার পাশেও থেকো। তো চলো আজকের মতো টাটা।